শত শত দর্শকের উপস্থিতিতে চট্টগ্রামের আউটার স্টেডিয়ামে ফাইনালে টান টান উত্তেজনায় শেষ হয়েছে মরহুম আহমেদুর রহমান স্মৃতি উন্মুক্ত অলিম্পিক বার ফুটবল টুর্নামেন্ট। প্রথম অর্ধ ও দ্বিতীয় অর্ধ গোলশূন্য থাকার পরও এই ম্যাচ গড়ায় এক্সট্রা টাইমে, তবুও ফলাফল না হওয়ায় টাইব্রেকার শেষ হয় এই টুর্নামেন্ট। দর্শক, বিস্তারিত জেনে নেওয়া যাক মোহাম্মদ তৌকিরউদ্দিন আনিসের ভিডিও তথ্যচিত্রে। টাইব্রেকারে সিটিগেট একাদশকে দুই এক গোলে পরাজিত করে শিরোপা জিতে নেয় শাফি ট্রেডার্স। মুহূর্তে আনন্দ আর উল্লাসে মেতে ওঠে দলটির খেলোয়াড়রা।
দেখা যাক কি হয়।
শুক্রবার বিশে জুন বিকেলে নগরের কাজী দেউরি আউটার স্টেডিয়ামে দুই হাজার চব্বিশ পঁচিশ সিজনে প্রথমবারের মতো অনুষ্ঠিত হয় এই টুর্নামেন্ট। খেলা শেষে আয়োজন করা হয় পুরস্কার বিতরণ। এক একে দেওয়া হয় চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের পুরস্কার। এমন আয়োজনে অংশগ্রহণ করে খুশি কথা জানান প্রধান অতিথি সচিব মেয়র ডাক্তার শাহাদাত হুসাইন। এ সময় তিনি ফুটবল উন্নয়নে উন্মুক্ত মাঠ তৈরির পরিকল্পনার কথাও জানান।
একটি সফল একটি ফুটবল টুর্নামেন্ট সমাপ্ত হয়েছে। আমি কিং মোতালেবকে ধন্যবাদ জানাচ্ছি, সে দীর্ঘদিন ধরে এই টুর্নামেন্টের আয়োজন করে সফলভাবে সম্পন্ন করেছে। তাই করতালের মধ্যে দিয়ে তাকে একটা আমরা শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। আজকে আমার মরহুম শ্রদ্ধেয় পিতা মাহমুদুর রহমান স্মৃতি এই মিনি বার ফুটবল টুর্নামেন্টের সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি চট্টগ্রাম মহানগর প্রাক্তন সফল সাধারণ সম্পাদক জননেতা জনাব আবুল হাশেম বক্কর ভাই মঞ্চে উপবিষ্ট আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী প্রাক্তন আহ্বায়ক, প্রাক্তন মহানগর বিএনপির সহসভাপতি, ছাত্রদলের প্রাক্তন সভাপতি জননেতা জনাব আবু সুফিয়ান ভাই আমাদের মধ্যে উপস্থিত আছেন। এখানে ইয়াসিন চৌধুরী লিটন, মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক, মহানগর বিএনপির সদস্য আনোয়ার হোসেন লিপু, কামরুল ইসলাম এবং এখানে উপস্থিত আছেন রেড ক্রিসেন্টের সম্মানিত ভাইস চেয়ারম্যান জনাব ইউসুফ ভাই, আমাদের এই কোতোয়ালি থানা বিএনপির সংগ্রামী প্রাক্তন সভাপতি মজিবুর রহমান চৌধুরী, সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ জাকির হোসেন, জামাল খান ওয়ার্ডের আমাদের চকবাজারের বিশিষ্ট নেতা এবং মহানগর বিএনপি নেতা বিশিষ্ট শিল্পপতি শফি ভাই এবং জামাল খান ওয়ার্ডের আমাদের বিএনপি নেতা মহসিন ভাই এবং দিদার সহ এখানে টুর্নামেন্ট কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের পিছনের ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, যুবদল এবং অন্যান্য মহিলা দল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং সুধী সমাবেশ সাংবাদিকবৃন্দ, ক্রীড়ামোদী দর্শকবৃন্দ এবং বিজয়ী বিজিত দলের সমস্ত খেলোয়াড়বৃন্দ, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আমাদের বড় অভাব হচ্ছে মাঠ। একসময় এই মাঠটিতে স্টার সামার ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে এবং এখান থেকে নান্নু আকরামের জন্ম হয়েছে। কারণ নান্নু আকরামরা আজকে বাংলাদেশকে লিড করছে ক্রিকেটে। আমাদের একটা সুখের খবর, আমাদের বাফুফেতে তাবিথ আউয়াল আসার পর থেকে আমরা দেখেছি ফুটবলের যে একটা খরা ছিল, সে ফুটবলের এখন পুরানো জৌলস আবার ফিরে এসেছে। আমরা এক সময় মোহামেডানের খেলা দেখতাম, আবাহনীর খেলা দেখতাম, ব্রাদার্স ইউনিয়নের খেলা দেখতাম, মুক্তিযোদ্ধা সংসদের খেলা দেখতাম, উপচে পড়া দর্শক ছিল। এক সময় এই স্টেডিয়ামে ফুটবল খেলার জন্য অনেক মারামারি হয়েছে, এত বেশি দর্শক ছিল, এত বেশি উত্তেজনা ছিল। মাঝখানে মনে হচ্ছিল যে উত্তেজনাটার ভাটা পড়েছে, ফুটবলের দর্শক আসছেই না। তো ইতিমধ্যে আমরা দেখেছি হামজা যে নামকরা ফুটবলার আজকে বাংলাদেশ দলের সাথে যোগ দিয়েছে, তার কারণে হলেও আজকে কিন্তু ফুটবলের দর্শক এসেছে। ইতিমধ্যে আমরা জানি যে বাংলাদেশ যে সিঙ্গাপুরের সাথে খেলেছে, সেদিন এখানে আমরা একটা বিগ স্ক্রিন বসিয়েছিলাম আমাদের জমিয়তুল ফালাহ মসজিদের সামনে, প্রচুর দর্শক সেখানে এসেছে, আমি দেখেছি। এবং ঢাকা স্টেডিয়ামে প্রচুর দর্শক ছিল। কাজে আমি মনে করি আজকে যে খেলা উপহার দিয়েছে, চমৎকার ক্রীড়াশৈলী প্রদর্শন করেছে দুই দল। বাট the thing is, যেটা ট্রাইবেকার হয়, ট্রাইবেকার হচ্ছে লাক, যার লাক ভালো সেই আসলে জিতে। কিন্তু পুরো খেলাতেই দুই দল খুবই ভালো খেলেছে। আমি বলছি তারা দুই দলেই ভালো খেলেছে এবং যেহেতু বৃষ্টির কারণে তারা তাদের যে নর্মাল যে স্কিল অ্যান্ড then তাদের যে ট্যালেন্ট যেটা দেখার কথা ছিল সেটা হয়তো তারা দেখাতে পারেনি, কিন্তু তারপরেও তারা খুব চমৎকার খেলেছে। এই জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আরও বেশি হামজা চাই, ঠিক আছে?
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের বিশেষ অতিথি দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক, সাবেক ছাত্রদল সভাপতি জনাব আবু সুফিয়ান ভাই।
চট্টগ্রামে কোনো টুর্নামেন্ট নাই, কোনো ফুটবল টুর্নামেন্ট নাই, ক্রিকেট টুর্নামেন্ট নাই। এই আউটার স্টেডিয়ামে যেখানে আজকে খেলা হচ্ছে, খেলাধুলায় যেখানে মুখরিত ছিল, সেখানে কোনো টুর্নামেন্টের আয়োজন নাই।
আমি ওনাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
এর মাঝে এরকম একটা টুর্নামেন্ট, এখানে দর্শকদের উপস্থিতি, এটা জানান দেয় যে চট্টগ্রামের মানুষ খেলাধুলা উপভোগ করার জন্য কতটুকু উন্মুখ হয়ে আছে।
এখন বক্তব্য রাখবেন কোতোয়ালি থানা বিএনপির সাবেক সফল সভাপতি, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ
তো আমি মনে করি দীর্ঘদিন দেরি হলো এই টুর্নামেন্টের আজকে একটি সফল সমাপ্তি হয়েছে।
জনাব মঞ্জুর রহমান চৌধুরী।
আহমদুর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট আমাদের ডাক্তার শাহাদাত হোসেনের মরহুম শ্রদ্ধেয় পিতা, তো ওনার স্মরণে এই টুর্নামেন্টের আয়োজন। মূলত উদ্দেশ্যটা হচ্ছে যেখান থেকেই নতুন নতুন খেলোয়াড় সৃষ্টি করা এবং যে আমাদের বিপদগামী যুব সমাজ যেখানে সামাজিক বিভিন্ন অপকর্মে লিপ্ত হচ্ছে, মাদক আসক্ত হচ্ছে, সেখান থেকে যুব সমাজকে ফিরিয়ে আনার জন্য এই স্পোর্টস ক্রীড়া, খেলাধুলার উপর কিছু নাই। তো আমি মনে করি যে আমাদের এই খেলাধুলার মধ্য দিয়ে নতুন খেলোয়াড় সৃষ্টি হবে এবং আমাদের সমাজ ব্যবস্থার পরিবর্তন হবে। এই যে অন্ধকারাচ্ছন্ন যুব সমাজ যেদিকে ধাবিত হচ্ছিল, সেখান থেকে ফিরে এসে তারা খেলাধুলার দিকে ধাবিত হবে এবং তারা একটা সুন্দর জীবন আগামী প্রজন্ম পাবে, আমি আশা করি। সবাইকে ধন্যবাদ।
জিয়াউল হক সোহেল এর সঞ্চালনায় এবং একুশ নং জামাল খান ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সংগঠক ও টুর্নামেন্টের কমিটির আহ্বায়ক কিং মুতালেব এর সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে আরো উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব আবুল হাশেম বক্কর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আবু সুফিয়ান, চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক ইয়াসিন চৌধুরী লিটন, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ও সদস্য মোহাম্মদ কামরুল ইসলাম, মহানগর জাসাস এর সাবেক সাধারণ সম্পাদক শফিউল আলম, কোতোয়ালি থানা বিএনপির সাবেক সভাপতি মঞ্জুর রহমান চৌধুরী, কোতোয়ালি থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলহাজ জাকির হোসেন, আবু মোহাম্মদ মহসিন চৌধুরী, দিদারুল ইসলাম দিদার এন্ড মোহাম্মদ রিমন, আব্দুল্লাহ আল হাসান, সোনামানিক সহ আরো অনেক নেতাকর্মীরা।
মেয়র ডাক্তার সাদাত আসার পর থেকে মানুষ কিন্তু খেলার প্রতি একটা মানে খেলার প্রতি মানুষের একটা অনুভব অনুভব হচ্ছে, হ্যাঁ গম্ভীর হচ্ছে।
এবং সেই আমাদের কিং মোতালেব কিন্তু সাবেক ফুটবল প্লেয়ার।
কারণ আমরা চাচ্ছি যে ছোট ছোট বাচ্চারা কিন্তু মাদকের সাথে সব জায়গায় কিন্তু ওরা জড়িত, ওরা মাদক, আমাদের চট্টগ্রামটা মাদক
কালো মেঘে আচ্ছন্ন এই আজকের আকাশ, কিন্তু এই গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে কিন্তু টান টান উত্তেজনাপূর্বক আজকের এই ম্যাচ। ইতিমধ্যে গোলের সম্ভাবনা, কিন্তু গোল হয়নি। জনাব কামরুল ইসলাম সহ আরো অন্যান্য নেতৃবৃন্দ সহ এই টুর্নামেন্টটি স্পন্সর করছেন টাউন অ্যাম্বুলেন্স এবং আরো অন্যান্য কৃতি এবং গুণী ব্যক্তিরা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন।
স্টেডিয়াম কাজীজুড়িতে এখানে অনেক মানুষ আছে। এখন কে জিতবে এটা তো জানি না, খেলা কিন্তু ভালোই হচ্ছে। এখানে অনেক মানুষ, খেলা কে কে জিতবে এটা তো জানি না, কিন্তু খেলা দেখতে ভালো লাগতেছে। আমরা অনেক মহিলারা আসছি এখানে খেলা দেখার জন্য।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে চট্টগ্রামের এম এ আজিজ স্টেডিয়ামের আউটার স্টেডিয়াম থেকে মরহুম আহমদুর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ।
হ্যাঁ, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র ডাক্তার সাদাত ভাই আসছে, আবুল হোসেন বক্কর চট্টগ্রাম চট্টগ্রাম মহানগরে আবুল হোসেন বক্কর আসছে, আবু সুফিয়ান আসছে, তারপরে যে কোতোয়ালি থানার আসছে। এবং এটা বল খেলাটা হচ্ছে যে কিং মোতালেবের উদ্দেশ্যে, কিং মোতালেব এটা পরিচালনা করছে এবং একুশ নং জামালখান ওয়ার্ডের আমাদের ছেলেরাও এখানে দলে খেলছে।
সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টি সেটি হচ্ছে এই টুর্নামেন্টে যিনি আয়োজক এবং যে এই টুর্নামেন্টের আহ্বায়কের দায়িত্ব পালন করছেন তিনি হচ্ছেন আমাদের আব্দুল।
আমি কাজীটরি স্টেডিয়ামে খেলা দেখতে আসছি।
দলটি সেটি হচ্ছে সিটিগেট এবং সাদা জার্সি পরে যে দলটি সেটা হচ্ছে ট্রাফিক।
আমাদের এলাকার একটা টিম ফাইনালে উঠছে, অনেক আনন্দ নিয়ে আসছি, অনেক এনজয় করতেছি, অনেক মজা হচ্ছে।
এবং দুই দলের মাঝে আজকে টান টান উত্তেজনাপূর্বক ফাইনাল ম্যাচ উপভোগ করছেন আপনারা।
আশা করি আমাদের টিম কাপ নিয়ে যাবে, আমাদের লাভলেন ঝাউতলার মুখ উজ্জ্বল করবে।
চতুর্দিক দিয়ে দর্শকের হাজারো সারি এবং আশা করবো আপনারা যেন তাদেরকে করতালির মাধ্যমে উৎসাহিত করবেন যেন একটি গোল হয়ে যায়।
আর সিটি কর্পোরেশনকে অনেক ধন্যবাদ, মেয়রকে অনেক ধন্যবাদ এত খেলার আয়োজনটা করার জন্য। চাই ভবিষ্যতে আরো হোক, বাচ্চারা যাতে খেলাধুলার মধ্যে মনোযোগ থাকুক, ওইটাই চাই। ফুটবল পছন্দ করি, আমি ছোট থেকে স্কুলে চারবার কাপ আনছি।
আকর্ষণীয় জিনিস হচ্ছে চ্যাম্পিয়ন দলের জন্য রয়েছে বিশ হাজার টাকার
আগের তুলনায় কি ফুটবলে উন্নতি করছে কিনা?
এখন অনেক ভালো হচ্ছে, আগের তুলনায় ফুটবল টিম অনেক ভালো যাচ্ছে, অনেক সুন্দর যাচ্ছে।
প্রাইজ মানি। এছাড়াও রানার্স আপ দলের জন্য যারা হবেন তার জন্য রয়েছে পনেরো হাজার টাকার প্রাইজ মানি।
আমরা হচ্ছে সরকারি ন্যাশনাল প্রাইমারি স্কুলের স্টুডেন্ট, ওখানেও খেলছি, এখন খেলা দেখতে আসছি বড় ভাইদের, অনেক ভালো লাগতেছে, অনেক এনজয় হচ্ছে,
সুপ্রিয় দর্শক, খেলা প্রায় শেষের দিকে।
দর্শক, এই ছিল আমাদের কাছে সর্বশেষ খবর। দেশ বিদেশের সব খবর সবার আগে পেতে চোখ রাখুন সময়ের কথা অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে।
মৌফি ট্রেডার্স ও সিটি গেট মধ্যকার মুখোমুখি খেলায় প্রথমার্ধ গোল শূন্য, দ্বিতীয়ার্ধ গোল শূন্য ভাবে আমাদের আজকের এই।
পানি তো এদিকে বল টানতে পারে, এদিকে টানতে পারে না।